আসসালামু আলাইকুম, প্রীতি এবং শুভেচ্ছা সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে এখন পর্যন্ত দেশের যে পরিস্থিতি, সেটা সাধারণ মানুষকে কিছুটা হলেও ভাবিয়ে তুলেছে। আসলে আমরা তো ইস্যু প্রবণ জাতি বা ইস্যু পাগল জাতি। আমরা একটা ইস্যু পেলে সেই ইস্যুতে আমরা ডুব দেই, সেই ইস্যুতে আমরা সাঁতার কাটি ইচ্ছে মতো, তারপর সেই ইস্যু নিয়ে আবার সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা সরগরম করে তুলি, যে কারণে আমরা একটার পরে একটা ইস্যু আমরা পাইও। যেমন আমরা তুফাজ্জল থেকে চলে গেছি ইলিশে, ইলিশ থেকে চলে গেছি মেট্রো রেলে, মেট্রো রেল থেকে চলে গেছি পাহাড়ে। এই যে একের পর এক ইস্যু নিয়ে আমরা আসলে ব্যতিব্যস্ত হয়ে পড়েছি। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা এই মুহূর্তে ঠিক যেটা আমাদেরকে সবচেয়ে বেশি ভাবিয়ে তুলছে সেটা হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। প্রতিটি দিন কোথাও না কোথাও কোনো না কোনোভাবে সহিংসতার ঘটনা ঘটেই চলেছে। আমরা যদি এক মৌসুম ইলিশ নাও খাই তাতে আমাদের খুব একটা ক্ষতি হয়ে যাবে না। আমরা যদি মেট্রো রেল দুদিন পরে সার্ভিসে দিই তাহলে হয়তো আমাদের খুব একটা বেশি ক্ষতি হয়ে যাবে না। কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, সেই অবস্থা যদি আমরা আজই এবং এখনই লাগাম টানতে না পারি তাহলে আমাদের অনেক অনেক বড় ক্ষতি হয়ে যাবে। যেমন ক্ষতি হবে জানমালের, ক্ষতি হবে দেশের সুনামের, ক্ষতি হবে দেশের অর্থনৈতিক অবস্থার, সব মিলিয়ে আমরা একটা লেজে গোবরের অবস্থার মধ্যে পড়ে যাব। আমি আশা করেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পরপরই প্রথম যেটা করবে সেটা হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতির লাগাম টেনে ধরবে, কিন্তু সেটাও আমি কিছুটা হতাশ হয়েছি। আসলে আইনশৃঙ্খলা পরিস্থিতির এখন যে অবস্থা, যেভাবে শুরু হয়েছে লুটপাট, যেভাবে সংঘাত, যেভাবে ঘটছে প্রাণহানি, যেভাবে ঘটছে সহিংসতা, সব কিছু মিলিয়ে আমরা যারা সাধারণ মানুষ আমরা আসলেই এই বিষয়টা নিয়ে অনেক অনেক বেশি ভীত হয়ে পড়েছি, শঙ্কিত হয়ে পড়েছি, আতঙ্কিত হয়ে পড়েছি। তো আমার মনে হয় ঠিক এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বে আছেন তাদের উচিত হবে শক্ত হাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবনতি ঠেকানো এবং এই অবনতির যে পাগলা ঘোড়া তার লাগাম টেনে ধরা, শক্ত হাতে টেনে ধরা। আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর সরকারকে এখনই কঠোরভাবে নজর দেওয়া উচিত। বিশেষ করে সেনাবাহিনী বিচারিক ক্ষমতা পাওয়ার পরে তো আমি অনেকটা নিশ্চিত হয়ে গিয়েছিলাম যে আর কিছু না হোক সেনাবাহিনী অন্তত এই বিষয়টা, এই আইন শৃঙ্খলা বিষয়টার উপর গুরুত্ব দেবে এবং যারা এই সহিংসতা সংঘাতের সাথে জড়িত আছেন তারাও হয়তো সেনাবাহিনীর ভয়ে কিছুটা হলেও এ ব্যাপারে নমনীয় হবেন। কিন্তু আশা হতে হতে হলো যে যা ছিল তাই থেকে গেল, সে আশায় গুড়ে বালি। এই যে আমাদের এত বড় একটা অর্জন, এই যে আমাদের একটা সাফল্য, এই সব কিছুই ধূলিসাৎ হয়ে যাবে যদি আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে না পারি এবং এখনই যদি আমরা সেটা কন্ট্রোল করতে না পারি, এটা এখনই যদি আমরা এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিকে ঠেকাতে না পারি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আমরা লাগাম টানতে না পারি, তাহলে 16 আনা গল্পের শেষ পরিণতি ছাড়া আমাদের আর কোনো গত্যন্তর নেই। সো আমি অনুরোধ করব, দাবি করব, কায় মনোবাক্যে প্রার্থনা করব, যারা সরকারের দায়িত্বশীল আছেন, যারা দায়িত্বে আছেন, তারা অন্তত অনুগ্রহ করে আমাদের জানমাল রক্ষার স্বার্থে, জানমাল রক্ষার তাগিদে আপনারা আইনশৃঙ্খলা পরিস্থিতিটা নিয়ন্ত্রণে নেবেন, দেশের মানুষের ধন, জান, মাল হেফাজত করবেন এবং মানুষকে কিছুটা হলেও মানসিক শান্তিটুকু দেবেন। ভালো থাকুন সবাই।